আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, আপনার জন্য আরেকটি এনজিও চাকরি খবর নিয়ে এলাম। Village Education Research Centre ভার্ক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন Village Education Research Centre ভার্ক এনজিওতে কতজন লোক নেবে, কিভাবে আবেদন করবেন, কত টাকা বেতন পাবেন, চাকরির লোকেশন কোথায়, কোনো জামানত লাগবে কিনা, কোনো অভিজ্ঞতা লাগবে কিনা, কোনো রেফারেন্স লাগবে কিনা, সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। Village Education Research Centre ভার্ক এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ভার্ক এনজিওতে উপজেলা কর্মসূচি সমন্বয়কারী হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ bdjobs ডট কম সাইটে। উক্ত এনজিওতে ভ্যাকেন্সি কতজন উল্লেখ করা নাই, অর্থাৎ অনির্ধারিত পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে ম্যাক্সিমাম স্যালারি ধরা হয়েছে মাসে পঁচিশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা ব্যাচেলার, সামাজিক উন্নয়নমূলক কাজে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এডুকেশনাল রিকোয়ারমেন্ট, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স, কম্পিউটার দক্ষতা, রিপোর্ট লেখার পারদর্শী হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিতদেরকে সংস্থা শিশু সুরক্ষা নীতিমালা, Prevention of Sexual Exploitation and Abuse P S E নীতিমালা, জেন্ডার নীতিমালা ও সংস্থার কোড অফ কন্ডাক্টের বিধিবিধানের প্রতি ব্যক্তিগত কর্মজীবনে শ্রদ্ধাশীল অনুসরণ এবং প্রতিপালন করতে হবে। উল্লেখিত পদে আবেদনপত্রের জন্য নারী ও এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিরা সমানভাবে যোগ্য। কর্তৃপক্ষ যে কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ প্রক্রিয়া আংশিক অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। প্রাপ্ত আবেদন করার বাছাই করে সংক্ষিপ্ত তালিকায় প্রার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। Responsibility and contacts. Village Education Research Centre ভার্ক জাতীয় পর্যায়ে একটি স্বেচ্ছাশ্রমিক সংগঠন, মাইক্রোফিন্যান্স রেগুলেটরি অথরিটি এমআর কর্তৃক নিবন্ধিত প্রতিষ্ঠান, যার সনদ নম্বর এত। এছাড়া সংস্থাটি এনজিও বিষয়ক ব্যুরো সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে নিবন্ধিত প্রতিষ্ঠান, যার সনদ নম্বর পর্যায়ক্রমে এত। Village Education Research Centre ভার্ক এর কুমিল্লা জেলায় মনোহরগঞ্জ উপজেলায় এবং চাঁপাইনবাবগঞ্জ জেলার ভোলাহাট উপজেলায় পি কে ভার্কের অর্থায়নে বাস্তবায়িত সমৃদ্ধ কর্মসূচির জন্য সৎ, উদ্যমী, পরিশ্রমী, কর্মঠ, আগ্রহী বাংলাদেশি প্রার্থীর নিকটে জরুরি ভিত্তিতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জব ডিসক্রিপশন অর্থাৎ ও অথবা রেসপন্সিবিলিটি অর্থাৎ দায় দায়িত্ব, বাজেট এবং অ্যাকশন প্ল্যানের আওতায় কর্মসূচি বাস্তবায়ন করা, কৈশোর ক্লাব, যুব ক্লাব, প্রবীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন ক্লাব গঠন করা, কর্মসূচির আওতায় কমিটি গঠন ও সভায় অংশগ্রহণ করা, ওরিয়েন্টেশন, প্রশিক্ষণ, ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড, উপজেলা দিবস আয়োজন করা, শিক্ষা ও স্বাস্থ্য কার্যক্রমের আওতায় পরিচালিত কর্মকাণ্ড বাস্তবায়ন করা, কর্মসূচির আওতায় বিভিন্ন সেবাদি প্রদানের জন্য প্রকৃত ব্যক্তি নির্বাচন করা, উপজেলার বিভিন্ন পর্যায়ে প্রশাসনিক কর্মকর্তা, সংবাদকর্মী, এনজিও প্রতিনিধিদের সাথে যোগাযোগ সমন্বয় করা, সমৃদ্ধ কর্মসূচি সহকারী সমৃদ্ধ উপজেলা সমন্বয়কারী কাজ তত্ত্বাবধান করা, রিপোর্ট ও রেকর্ডিং সংরক্ষণ করা, কর্মসূচি হালনাগাদ অগ্রগতি পূর্ণভরণের আবেদন প্রেরণ করা, ভার্ক কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব যথাসময়ে পালন করা। কম্পিটিশন আদার বেনিফিট, মাসিক বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা, এছাড়া নিয়ম অনুযায়ী মোবাইল ও যাতায়াত ভাতা প্রাপ্ত হবেন। ওয়ার্ক অ্যাট অফিস অর্থাৎ কাজ অফিসে, ফুল টাইম স্থায়ী চাকরি। চাকরির লোকেশন চাঁপাইনবাবগঞ্জ, ভোলাহাট। যারা উক্ত এনজিওতে আবেদন করতে চান তারা আগামী সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রের সাথে জীবন বৃত্তান্ত, দুজন ব্যক্তির রেফারেন্স, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট ও জাতীয় পরিচয়পত্র, মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্সের সত্যায়িত ফটোকপি, প্রয়োজনীয় কাগজপত্র সহ নিম্ন ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র অবশ্যই মোবাইল নাম্বার ও খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদন পাঠানোর ঠিকানা: নির্বাহী পরিচালক, Village Education Research Centre, ভার্ক, B তিরিশ, একলাসউদ্দিন রোড, আনন্দপুর, সাভার, ঢাকা এক তিন চার শূন্য। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন আরও চাকরি খবর পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।